শুনতে ইচ্ছে হলো। किसी शायर की गजल ड्रीम गर्ल, किसी झील की कंवल ड्रीम गर्ल। গানটা শুনেছি, ये गान सुना था बहुत दिन पहले, ठीक से याद नहीं। वो क्या था, राजेश खन्ना ना क्या उसका नाम क्या था? किसी शायर की गजल ड्रीम गर्ल, किसी झील की कंवल dream girl. Like done, thank you. 11টা like হলো, thank you attitude. এক সেকেন্ড, এক সেকেন্ড, সাতজন ছিল, চারজন হয়ে গেছে। Like done, thank you. সবাই চলে গেছে, একজন মাত্র আছে। এই নেটওয়ার্ক প্রবলেমটা হলো, সবাই চলে গেল। আচ্ছা, এই নেট 470-এই তো দিব্যি চলে গেছে, তুমি তাহলে 600টা কেন মারতে?
আরো স্পিডে তো।
যাকে বলে এক্সট্রা ওস্তাদি সত্যি, মানে গেমে যেন একদম রানিং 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 রানিং, তাই তো? সত্যি তুমিও পারো। পাঁচজন আছো, কোনো কমেন্ট করছো না, ভালো লাগে বলো, একটু কমেন্ট করো। এই তো কি সুন্দর গল্প ছিল। অ্যাটিটিউড বয় কোথায় গেল, চলে গেল নাকি? আর 10 মিনিট আছে, একটু গল্প করে নিই তোমার সাথে, 10 মিনিট পর চলে যাবো।
কালকের একটা বট ভিডিও পেয়ে যাবে। কালকে না, আজ রাতেই ভাবছি ছেড়ে দেবো 10টার দিকে। দেখে নিও একটু সবাই সময় করে, ভালো লাগবে তাহলে আমারও। ছজন আছো, ছজন। কতদিন পর তোমাদের সবার সাথে দেখা, আবার কথা হচ্ছে, আবার আগের মতো লাইভ করো, তোমাদের সাথে সময় দাও, তোমরাও আমাকে একটু সময় দাও। তারপর সারাদিনের ঘটনাগুলো তোমাদের সামনে তুলে ধরো, একটু শর্টস বানাও। সত্যি কি ভালো লাগছে জানো, ভীষণ ভালো লাগছে। কোনো কমেন্ট আসছে না কেন গো?